প্রাক নির্বাচনী পরিক্ষা দুই হাজার পঁচিশ দাখিল দশম শ্রেণি তথ্য যোগাযোগ প্রযুক্তি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা emtehan গাইড পড়ো তারা এই সাজেশনটি ভালোভাবে দেখো, এ টু জেড সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে ভালোভাবে দেখবে। যারা emtehan গাইড পড়ো তাদের অবশ্যই কমন পড়বে ইনশাআল্লাহ। সাজেশনটি emtehan গাইড থেকে তৈরি করা হয়েছে। তো দেখো, তোমাদের ICT র উত্তর সহ বলে দেওয়ার চেষ্টা করছি এমসিকিউগুলো। প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন দশ, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে দুই নম্বর করে, তোমরা এখানে দশ নাম্বার পাইবা। এক নম্বরে তো দেখতে পাচ্ছ প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ কি ব্যাখ্যা করো, ক্যাশ মেমোরি পরিষ্কার করা কেন প্রয়োজন, সফটওয়্যার আপডেটের প্রয়োজনীয়তা কি, আধুনিক জীবনে ওয়ার্ড প্রসেসর গুরুত্বপূর্ণ কেন, কাগজের নথির পরিবর্তে ওয়ার্ড প্রসেসর ব্যবহার সুবিধাজনক কেন, বর্তমানে মাল্টিমিডিয়া বেশি ব্যবহৃত হচ্ছে কেন, বিজ্ঞাপনের ক্ষেত্রে অ্যানিমেশন একটি জনপ্রিয় বিষয় কেন। এই হলো তোমাদের প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন। এখান থেকে পাঁচটার উত্তর দিতে হবে, যে কোনো পাঁচটা দশ নম্বর পাইবা। বহু নির্বাচনী বা এমসিকিউগুলো দেখো, আমি উত্তর সহ বলে দিচ্ছি। এখানে দেখো এক নম্বরে টু ব্রোনো টি টু বি, তারপরে যে এর লেখককে, টিস দা এর লেখককে। সঠিক উত্তরটি হচ্ছে এক নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে গো শেক্সপিয়ার। সফটওয়্যার আনইনস্টল করতে কোন সফটওয়্যারের সাহায্য প্রয়োজন? সফটওয়্যার আনইনস্টল করতে কোন সফটওয়্যারের সাহায্য প্রয়োজন? দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপারেটিং সিস্টেম। তারপরে দেখো পাঁচ, পাওয়ার পয়েন্ট একাধিক স্লাইড বিশিষ্ট একটি পৃষ্ঠাকে কি বলে? পাওয়ার পয়েন্টে একাধিক স্লাইড বিশিষ্ট একটি পৃষ্ঠাকে কি বলে? তিন নম্বর, তিন নম্বরের সঠিক উত্তর হচ্ছে তোমাদের গ, হ্যান্ডস আউট। তারপরে দেখো যে লেয়ারে ছবি সম্পাদনের কাজ করা হয় তাকে কি বলে? যে লেয়ারে ছবি সম্পাদনের কাজ করা হয় তাকে কি বলে? Target layer. তারপর দেখো কোন সফটওয়্যারের ছবি গ্রাফ চার্ট সংযোগ সংযোজন করে আকর্ষণীয় করা যায়? পাঁচ নাম্বার সঠিক উত্তরটি খ, power point. Registry clean up ব্যবহার না করার ফলে যন্ত্রটি ঠিকভাবে কাজ করে না, যন্ত্রটি ধীরগতি হয়ে যায়, প্রসেসর নষ্ট হয়ে যায়। নিচের কোনটি সঠিক? ছয় নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের ক, এক এবং দুই। তারপরে দেখো তোমাদের সাত নাম্বার, ওয়ার্ড ডকুমেন্ট পেজের মার্জিন ঠিক করতে হলে কোন ট্যাবে ক্লিক করতে হবে? পেজ লেআউটে। কোনো ডকুমেন্টকে অন্য নামে সংরক্ষণ করতে কোনটি ব্যবহার করতে হবে? কোনো ডকুমেন্টকে অন্য নামে সংরক্ষণ করতে হলে কোন কোনটি ব্যবহার করতে হবে? আট নাম্বার save as. Line spacing অপশনটি কোন গ্রুপে অবস্থিত? প্যারাগ্রাফ। নিচের উদ্দীপকটি পড়ে দশ এগারো নম্বর প্রশ্নের উত্তর দাও। দেখো এখানে একটা চার্ট আছে, এখানে প্রশ্নবোধক চিহ্নিত সেল অ্যাড্রেস কোনটি? F four.
এক্স এ টোটাল নির্ণয়ের সূত্র হবে, এক্স এর টোটাল নির্ণয়ের সূত্র হবে এগারো নম্বরের সঠিক উত্তর খ, এক এবং তিন। কম্পিউটারের মেমোরি স্লেটে কি থাকে? কম্পিউটারের মেমোরি স্লেটে কি থাকে? বারো নম্বর, বারো নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, র্যাম। তেরো দেখো, ব্রাইটনেস কোন ডিভাইসের সাথে সম্পর্কিত? মনিটর। স্লাইডে ভিডিও যুক্ত করতে হলে কোন অপশন ব্যবহার করতে হবে? ইনসার্ট। বিপ সাউন্ড দেয় সাধারণত কোনটি সমস্যাযুক্ত হলে? বিপ সাউন্ড দেয় সাধারণত কোনটি সমস্যাযুক্ত হলে? পনেরো নম্বর, পনেরো নম্বর সঠিক উত্তরটি র্যাম।